গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এটাই সবসময় গডের কাছে প্রে করি। তো আজকে কিন্তু আমার ভ্লগের সাবজেক্টটা পুরোপুরিভাবে একটা ইউনিক সাবজেক্ট, যে ইউনিক সাবজেক্টটা আজকে আমি তোমাদের সাথে প্রেজেন্ট করতে আসলাম। তো যাই হোক, আজকের যে ভ্লগটা সেটা হচ্ছে পুরোপুরি আমার মাকে নিয়ে কেন্দ্র করে। তো মায়ের একটা অনেক দিনের ড্রিম ছিল, স্বপ্ন ছিল, সেই স্বপ্ন পূরণ করার জন্যই আজকে আমি চলে আসলাম। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখলে আমার ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তাহলে দেখি আজকে কোথায় এসেছি, কী বৃত্তান্ত, কী করব, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সেটা হচ্ছে আমার মায়ের অনেক দিনের একটা স্বপ্ন ছিল, মা মায়ের নিজের টাকা দিয়ে এসি কিনবে। বাবা বলল যে আমি কিনে দিচ্ছি চলো, মা তাতেও রাজি নয়। আমি বললাম আমি দিচ্ছি, তাতেও রাজি নয়। তাই মায়ের এই স্বপ্ন পূরণ করার জন্য আমি আর বাবা আর আমার হাজব্যান্ড চাকদার ব্রাঞ্চ গ্রেট ইস্টার্নে চলে গিয়েছিলাম। তো বুঝতেই পারছো এই বছর কতটা গরম পড়েছিল, জাস্ট নেওয়া যাচ্ছে না, ফাটিয়ে গরম পড়েছে পুরো। তা এই গরমে মা তো সেই ভোরবেলা থেকে রান্না করা, আগুনের ধারে বসে সামনে গ্যাসের সামনে এত গরমের মধ্যে রান্না করতে করতে প্রায় অসুস্থ হয়ে যাওয়ার মতোই অবস্থা ধরে নাও। তবুও মা কথা শুনবে না কোনোভাবেই। আমরা যতবারই বলি যে ঠিক আছে চলো এসি কিনে দিচ্ছি, সে শুনবে না। সে মা নিজের টাকা দিয়ে এসি কিনবে। আর সবচেয়ে বড় কথা, সে হচ্ছে আমার যে ঘরে এসি রয়েছে সেই ঘরেও যাবে না। সেটা হচ্ছে আমার ডান্স ক্লাসে আমি 7 বছর আগে এসি নিয়েছি। তো আমার স্টুডেন্টরা গরমে ক্লাস করবে, তো সেটা ভেবেই আমি আমার ক্লাস যেদিনকে আমি ওপেনিং করেছিলাম 7 বছর আগে, তখনই আমার এসি নেওয়া ছিল। গ্রেট ইস্টার্ন থেকেই আমি স্যামসাংয়ের এসি নিয়েছিলাম। কিন্তু মা, সেটা আমার শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে আমি নাচের তালিম দিই, আমি বাচ্চাদের নাচ শেখাই, তো সেই শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে মা সেখানে বসে আরাম করবে না, এটাই হচ্ছে মায়ের কথা। তো কি বলবো, মায়ের কনসেপ্ট আমি তো আর চেঞ্জ করতে পারবো না। তো যাই হোক, বাবাকে আর আমাকে দায়িত্ব দিয়েছিল যে তোমরা গিয়ে এসি পছন্দ করে নিয়ে আসো। আমি বললাম তুমিও চলো, তোমার স্বপ্ন পূরণ করবে, তুমি যাবে না? তো মায়ের শরীরটা ভালো ছিল না বলে মা যায়নি। তো আমি ভেবেছিলাম যে অন্য কোম্পানির কোনো একটা এসি কিনবো, ডাইকিন বা হিটাচির। তো এই দাদা আমাদের সাজেস্ট করলো হ্যাভেলসের এসি নেওয়ার জন্য, এই ইয়ারে খুব ভালো রিভিউ দিচ্ছে এই এসিটা। তো ফাইনালি আমরা হ্যাভেলসের এসিটাই নিলাম। বাবা টাকা পেমেন্টও করছে, বিলও আমরা হাতে পেয়ে গিয়েছি। আর ফাইনালি এসি আমাদের বাড়িতে চলেও এসছে, দেখতেই পাচ্ছ, এখনও খোলা হয়নি। আর কিছুক্ষণ পরেই দাদারা এসে লাইন করে খুলে লাগিয়ে দিয়ে যাবে। তা যেটা বড় কথা সেটা বলি, তোমরা এখন ভাবছো যে তাহলে কি আমার মা জব করে বা কোনো বিজনেস করে, একটা এসি কিনে ফেললো মস্ত বড়। এবার যেটা কথা সেটা হচ্ছে মায়েরা এরকমই হয় গো সত্যি। যারা গৃহবধূ আমরা বা যারা হাউসওয়াইফ, যারা আমরা কিছু করি না ধরো, ঠিক আছে, তো তাদের জন্য হয়তো এই যে ব্যাপারটা, এটা একটা অন্যরকম ইউনিক ব্যাপার। সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। হয়তো আমরা এখনকার দিনের মেয়েরা কিছু না কিছু করি, কেউ হয়তো গানের স্কুল দিয়েছি, কেউ হয়তো নাচের স্কুল চালাই, কেউ হয়তো ছোটোখাটো প্রাইভেট জব করি, কেউ হয়তো কোনো বিজনেস করছি, শাড়ির বলো গয়নার বলো কিছু না কিছু করছি, কেউ হয়তো বিউটিশিয়ান। কিন্তু আমাদের আগেকার দিনের যারা মারা রয়েছেন তারা কিন্তু এত কিছুর সাথে যুক্ত না, তারা বাইরের সমাজের থেকে অনেকটাই কিন্তু দূরে, তারা ঘর নিয়ে সংসার নিয়েই সারা জীবন ছিল বা আছেন। তো সেই অনুযায়ী বলছি একটা কথা, মায়েরা হয়তো এরকমই হয়। মা বিশ্বাস করা যায় না, বাবা এত দিন ধরে যে সংসারে টাকা দিত সেই বাজারের টাকা থেকে একটু একটু করে তিল তিল করে টাকা জমিয়ে জমিয়ে একটা গোটা মস্ত বড় এসি কিনে ফেলেছে। দেখতেই পাচ্ছ এটা আমাদের বড় ঘর। বাড়িতে ঢুকেই একদম যে সামনেই যে ফার্স্ট ঘরটা, সেই ঘরটাই মা থাকে। এই ঘরে মা এসিটা লাগিয়েছে, এই ঘরেই মা টিভি দেখে, সন্ধ্যাবেলা বসে রেস্ট নেয়। তো মা কতটা খুশি দেখতে পাচ্ছ তোমরা, নিজের টাকা দিয়ে আজকে এতগুলো বছর ধরে একটু একটু করে জমিয়ে তিল তিল করে এসিটা নিয়েছে মা। তা খুশিটা একটা অন্যরকম লেভেলের হওয়ার মতোই। তা সত্যি কথা বলতে আমরা যারা হাউসওয়াইফ আছি, যারা কিছু করি না বা যারা বাইরের সমাজের সাথে অনেকটাই দূরে, তো তাদের জন্য এই দিনটা কিন্তু একটা অন্যরকম দিন, কি বলবো। মানে সত্যি আমি তো মাকে মানে হ্যাটস অফ you মা, তোমাকে ধন্যবাদ দিলেও তোমাকে স্যালুট করলেও কম বলা হবে। আর এটা হচ্ছে আমার নাচের ক্লাস। এই ঘরে যে এসিটা দেখছো এটা আমি 7 বছর আগেই নিয়ে এসেছিলাম, স্যামসাংয়ের এসি ইউজ করছি। মাকে আমি এই ঘরেও আসতে বলি, মা আসে না, তোমাদের আগেই বলেছিলাম। মা মায়ের ঘরেই নিজের টাকা দিয়ে এসি লাগালো, তারপরেই মা শান্তি। তো যেটা কথা সেটা হচ্ছে, পৃথিবীর সর্বোচ্চ বেতনও যদি ফেলে দাও মায়েদের কাছে, সেটাও হয়তো কম হবে। কারণ তারা এই এতগুলো বছর ধরে, 25-30 বছর ধরে, 40-50 বছর ধরে এই সংসারটাকে আগলে রেখেছে, আমাদের মতো সন্তানদের বড় করেছে, আমাদের যারা বাবা আছেন তাদের পাশে রয়েছেন, তাদেরকে আজকে সাপোর্ট করেছে, এইভাবে সংসারকে ধরে রেখেছে। বা মানে কি বলবো, একটা লক্ষ্মীশ্রী মনোভাব নিয়ে তারা এইভাবে দাঁতে দাঁত চেপে কষ্ট করে সংসার করে গেছে। তো তাদের সাকসেসফুলটা কিন্তু একটা অন্যরকম মাত্রার। তো আমি কিন্তু এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তো মায়ের কাছ থেকে গুড সেভার ব্যাপারটা, যে চাকরি করো, বিজনেস করো আর কিছু না করো, সেভিংস জিনিসটা কিন্তু মায়ের কাছ থেকে আমি শিখেছি। তো তোমরাও কিন্তু এই জিনিসটা শিখো তোমাদের মায়ের কাছ থেকে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর সকল মাদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। আজকে টাটা।